আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আমরা সকালেই চলে আসলাম ঐতিহ্যবাহী সাঁথিয়া পেঁয়াজ হাটে। সাঁথিয়া পেঁয়াজ হাট থেকে সরাসরি জানিয়ে দেব আজকের পেঁয়াজের বাজার। আপনারা সঙ্গে থাকবেন, সাথে থাকবেন। কৃষক এবং ব্যাপারী ভাইদের সঙ্গে মত বিনিময় করে হাটের মধ্যে প্রবেশ করে জানিয়ে দেব পেঁয়াজের বাজার। এর আগে আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন আমরা হাটের মধ্যে প্রবেশ করি। হাটের মধ্যে প্রবেশ করে কৃষক এবং ব্যাপারী ভাইদের সঙ্গে মত বিনিময় করে আজকের বাজার জানিয়ে দিই। সঙ্গে থাকুন।
বেশি দেখ।
কাকা, পিসটা কত বলতেছে? কত বলে দাম?
1600 বলছে।
1600 না?
1600, একবার লস,
একেবারেই লস, তাই না?
একবার 2000 টাকা পড়ানি পড়ছে।
2000 টাকা পরনি পড়ছে পেঁয়াজের দাম। সরাসরি সঙ্গে থাকুন। এই তো ভালো। দেশি পিসটা কত বলতেছে ভাই?
1600 বলতেছে, কত? 1650 বলতেছে।
1500-1600,
1600, 1650 বলছে।
1650, 1700 বলে না।
না, 1700 বলে না। দিয়া উপরে বার
সরাসরি সাঁথিয়া হাটে আপনার সঙ্গে থাকবেন। দেখুন আজকের বাজার দর।
তুমি তো কইলেন যে তুমি
আপেল মার্কা, কিংস মার্কা পিস, অনেক বড়। কত বলতেছে? 16.5, 17 বলে না। না,
লিভারও দেয় নাই।
টাকাটা কত বলছে বাপ?
কে বলে আলে মজান কয় নাই কেন?
বলে নাই না। সরাসরি সাঁথিয়া হাট থেকে সঙ্গে থাকুন। সাঁথিয়া হাট। পিসটা কার? কিংস। কত বলছে বাবা?
1850 দেয়।
1850 বলে। বলে বলে তে বলতেছে কত?
ও কব কে আপনি? আপনি কুতুর কাছে কল যেটুকু আছে।
আমি তো কিনবো না রে বাবা, আমি
ও বলছি যে 16.5, 17-র 20 কম করছে।
16.5 না, 17-20 কম বলতেছে। বাজার তো একেবারেই কম রে বাবা। কাকা, মাজরা পিসটা কত বলতেছে?
1550, 1500।
1550, 1500 না? 1550, 1500 মাজরা পেঁয়াজ। সরাসরি সাঁথিয়া হাট থেকে, সাঁথিয়া হাটের সরাসরি সাঁথিয়া হাটের আজকের ভিডিও আমরা এই মুহূর্তে শেষ করছি। সবাইকে ধন্যবাদ জানিয়ে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।